এই যে মুরগি, মুরগি। একটু অন্ধকার তো টাইম, এখানে একটু অন্ধকার দেখা যায়। এই কোনটাতে ডিম পাড়তেছে, এটা মোরগ। এর খাবার দিছি বাটিতে খাবার দিছি। এই পাশে আছে, ওই কোনার দিকে একটু অন্ধকার তো, ওই জন্য এরকম দেখা যায়। এই যে এটা মোরগ, দুইজন মোরগ ঝগড়া করে, সেই জন্যে দুই পাশে আমি মুরগ ভাগ করে দিছি, এই মাঝখান দিয়ে বেড়া দিই, দুইজন দুই পাশে, আর এই পাশে ওই পাশে, ও পাশে কয়টা দেওয়া আছে, আর এই পাশে কয়টা দিছি, দুজনটাকে ভাগ করে দিয়েছি। যে দুইজনে মোরগ দুজন যুদ্ধ করে, খালি ঝগড়া করে। এই যে এবারকে বাচ্চা ফুটেছিলাম দিলেন, প্রায় 100 বাচ্চা ফুটেছি, বাচ্চাগুলো আমি বিক্রি করে দিয়েছি। এটা এই মুরগ দিয়ে থুইছি যে মুরগ লাগবে, মুরগ রাখি দিছি এই দুটো, এই দুটো বিক্রি করবো না। আর এদের ডিম হইতেছে বেশি বড় না, দেশি মুরগির মতো ডিম। এর ডিম এখানে আছে, এই যে এখানে আছে। আজকে ডিম এটা পাইছি, এই কটা ডিম পাইছি। এখানে প্রায় 18-20টার মতো আছে। এই কটা ডিম পাইছি আজকে। তো এটাতে পানি দিছি আর একটাতে খাদ্য দিছি। এটাতে খাদ্য দিই আর এটাতে পানি দিই। পাখির কেজ যদি শোনা গেছে, পাখিও কিছু কিছু আছে আমার এখানেই, এখানে পাখিও কিছু আছে, বাজারিকা পাখি এখানে আছে, এই যে এখানে আছে, নিচে আছে, আছে মোটামুটি আর কি 10-12 জোড়ার মতো আছে।